28 অক্টোবর আর নির্বাচন পরবর্তী পরিস্থিতি নতুন শিক্ষা দিয়েছে বিএনপিকে।
ক্ষমতা ছাড়ার পর চারটি জাতীয় নির্বাচনের দুটিতে পরাজয় আর বাকি দুটিতে অংশ না নেয় ব্যাকফুটে থাকা বিএনপি প্রতিবারই চেষ্টা করেছে ঘুরে দাঁড়াবার।
যে পবিত্র ঈদের দিনও সরকারের বিরুদ্ধে মিথ্যাচার, অপপ্রচার, বিএনপি ছাড়েনি কিছু।
গত 13 জুন হঠাৎ বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি ভেঙে দেয় কেন্দ্র। এরপর থেকেই প্রতি সন্ধ্যায় বরিশালে দলীয় কার্যালয়ের সামনে এভাবেই দল বেঁধে প্রতি রাতে অবস্থান নিচ্ছেন মহানগর বিএনপির সাবেক নেতারা। প্রত্যাশা, নতুন কমিটিতে ত্যাগীদের যেন জায়গা দেয়া হয়।
সাধারণ মানুষকে জাগিয়ে তুলতে এক ধরনের রূপান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে আছে বিএনপি। কেবল কমিটি গঠন, পুনর্গঠন কিংবা বিলুপ্ত করাই নয়, তরুণদের জাগিয়ে তুলতে নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। যদিও বিএনপি নেতারা বলছেন নানা জটিলতায় কাউন্সিল করা যাচ্ছে না, তাই সাংগঠনিক ধারাবাহিকতায় রদবদল হয়েছে বিভিন্ন কমিটিতে, সামনে হবে আরও।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য পরিবর্তনের আশায় এমপি আনার হত্যা পরিকল্পনায় নিজেকে সম্পৃক্ত করেন জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল ওরফে গ্যাসবাবু।
এবারের ঈদ মানুষের নিরানন্দে দিন কাটিয়েছে। গরুর হাটে কেনাকাটা ছিল কম। ব্যাংক থেকে ঋণ নিয়ে গরু খামারিরা গরু বিক্রি করতে না পেরে চরম দেনাগ্রস্ত হয়ে পড়েছে।
মিয়া সাহেব, জনাব আসাদুজ্জামান মিয়া, পুলিশের বড় কর্তা, নিজেকে একটু সৌভাগ্যবান ভাবতেই পারেন, কারণ হচ্ছে তার সম্পদ নিয়ে একটা রিপোর্ট মানব জমিনে পাবলিশ হয়েছে।
সাধারণ মানুষকে জাগিয়ে তুলতে এক ধরনের রূপান্তর প্রক্রিয়ার মধ্যে আছে বিএনপি। কেবল কমিটি গঠন, পুনর্গঠন কিংবা বিলুপ্ত করাই নয়, তরুণদের জাগ্রত করতে নানা পদক্ষেপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধরে সহকারে দেখবেন। দর্শক, আপনাদের দেখাতে চলেছি যে বর্তমানে বিএনপি নতুন করে কি কার্যক্রম শুরু করছেন এবং বর্তমান যে প্রধানমন্ত্রী তাকে কি সতর্ক বাণী দিচ্ছেন। দর্শক মণ্ডলী, সেই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরতে চাই, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক মণ্ডলী, আপনাদের আরেকটি কথা বলতে চাই, আমাদের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আমরা বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিও চলে যাব। যে ওবায়দুল কাদের সাহেব তিনি ভিডিওর মাধ্যমে কি বললেন যে ঈদের দিনেও বিএনপিরা কোনোভাবে কোনো কিছুতে ছাড় দিলেন না, তারা সরকারের নামে উল্টোপাল্টা কথা রটাচ্ছেন, এমন ধরনের কথা বললেন ওবায়দুল কাদের সাহেব। দর্শক মণ্ডলী, আমরা কথাগুলো ধৈর্য সহকারে শুনবো। তাহলে চলেন আমরা মূল ভিডিওয় চলে যাই, আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসি। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আসা যাক।
ক্ষমতা ছাড়ার পর চারটি জাতীয় নির্বাচনের দুটিতে পরাজয় আর বাকি দুটিতে অংশ না নেয় ব্যাকফুটে থাকা বিএনপি প্রতিবারই চেষ্টা করেছে ঘুরে দাঁড়াবার। সরকার হটানোর আন্দোলনে ছন্দপতনের পাশাপাশি কৌশল এনেছে ব্যাপক পরিবর্তন। দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জোটগত কখনো যুগপৎভাবে আন্দোলন করলেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে সফলতা আসেনি বিএনপির ঘরে। প্রতিবারই আন্দোলনে ব্যর্থতার কারণ খুঁজেছে দলের হাইকমান্ড। নেতাদের জায়গা বদল করেও যেন কিছুতেই কিছু হয়নি দলটির।
28 অক্টোবরের পর ছন্দ হারানো বিএনপি গত 13 জুন বৃহস্পতিবার এক রাতে গুরুত্বপূর্ণ 4টি মহানগর সহ 9টি কমিটি ভেঙে দেয়। পরিবর্তন আনা হয় ছাত্র ও যুব সংগঠনের মধ্যেও। যুবদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্তির সঙ্গে সঙ্গে ঘোষণা করা হয় ছাত্রদলের 260 সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি। ভাইস চেয়ারম্যান, চেয়ারপারসনের উপদেষ্টা, যুগ্ম মহাসচিব ও নির্বাহী কমিটি সহ মিডিয়া সেল এবং কৃষক দলেও আনা হয় ব্যাপক রদবদল। কমিটিগুলো মেয়াদোত্তীর্ণ হওয়ায় এমন সিদ্ধান্ত বলা হলেও মূলত সঠিক সময়ে ভূমিকা রাখতে না পারা আর নেতাদের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ করেছে হাইকমান্ডকে, এমন দাবিও করছেন বিএনপি নেতারা। আর এ কারণেই গত আন্দোলনে সফলতার ফসল ঘরে তুলতে ব্যর্থ হয় তারা। তবে নেতারা বলছেন ভিন্ন কথা।
দীর্ঘদিন তো দলের কাউন্সিল হচ্ছে না, আর অনেকগুলো পোস্টও খালি আছে। আমি একজন পদধারী নেতা, আমি পদটা ধরে রেখেছি, কোনো কার্যকরী ভূমিকা পালন করতে পারছি না। আমার বয়সের টানে হোক, আমি ইনঅ্যাক্টিভ অসুস্থের কারণে, সে কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহকর্মীদের সাথে, সিনিয়রদের সাথে আলোচনা করে এই প্রক্রিয়াটা গ্রহণ করেছে।
ব্যর্থতার দায় নয়, বরং নতুন করে আন্দোলনের কৌশল নির্ধারণ করে লক্ষ্য অর্জনের উদ্দেশ্যেই দলের মধ্যে এ পরিবর্তন।
কর্মসূচিগুলো যারা ভালোভাবে পালন করেছেন তাদেরকে তো মূল্যায়ন দল করতে হবে, তাই না? আর যারা কিছুটা হয়তো বা ভূমিকা সেভাবে রাখতে পারেননি, দলকে তো সেই বিষয়গুলো দেখতে হবে, তাই না? একটা পলিটিক্যাল পার্টি তো হাওয়ায় চলে না, এটা তো এই সংগঠনগুলো নির্দিষ্ট মেয়াদের শেষ হলে পরে নতুন করে কমিটি করতে হয়, এটাই তো নিয়ম।
ঈদের মাত্র দুদিন আগে এমন রদবদলে দলের ভেতরে অস্থিরতা বিরাজ করলেও বিএনপির শীর্ষ নেতারা মনে করেন পরবর্তী আন্দোলনে দলীয় কর্মীদের উজ্জীবিত করবে নতুন নেতৃত্ব।
গত 13 জুন হঠাৎ বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি ভেঙে দেয় কেন্দ্র। এরপর থেকেই প্রতি সন্ধ্যায় বরিশালে দলীয় কার্যালয়ের সামনে এভাবেই দল বেঁধে প্রতি রাতে অবস্থান নিচ্ছেন মহানগর বিএনপির সাবেক নেতারা। প্রত্যাশা, নতুন কমিটিতে ত্যাগীদের যেন জায়গা দেয়া হয়। 2021 সালের 3 নভেম্বর বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুজিবুর রহমান সরোয়ারকে মহানগর বিএনপির সভাপতির পদ থেকে সরিয়ে মনিরুজ্জামান খান ফারুককে আহ্বায়ক ও মীর জাহিদুল কবিরকে সদস্য সচিব করা হয়। 2022 সালের জানুয়ারিতে 41 সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়। এতে সরোয়ারপন্থী অধিকাংশ গুরুত্বপূর্ণ নেতারা স্থান পাননি। আহ্বায়ক ওই কমিটি পরে মহানগরের দীর্ঘদিনের 30টি সব ওয়ার্ড কমিটি বিলুপ্ত করলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও প্রকট হয়। সরকার বিরোধী আন্দোলনে কোনো সক্রিয়তা দেখাতে না পারা সহ নানা অভিযোগ ওঠে মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির বিরুদ্ধে। এমন অবস্থায় সম্প্রতি কমিটি বিলুপ্ত করায় নতুন মেরুকরণ হয়েছে বরিশাল বিএনপির রাজনীতিতে। ত্যাগী নেতাকর্মীরা নতুন কমিটিতে ঠাঁই পাবে বলে আশা তাদের।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে বীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
ভবিষ্যতে যে কমিটিটা করা হবে, ত্যাগী যারা তাদের আগে অবস্থান, তার সহ মিলে সবাইকে নিয়ে যেন কমিটিতে করা হয়, এটাই আমাদের অনুরোধ।
একটি গ্রহণযোগ্য, একটি সৎ সুশিক্ষিত লোকদের নিয়ে একটি কমিটি উপহার দেবেন, সেইটাই আমাদের বিষয় এবং সেখানে সকলের সম্পৃক্ততা থাকবে।
এই সরকার বিরোধী আন্দোলনে যারা রাজপথে থেকে ভূমিকা পালন করেছে তাদেরকে দিয়ে যদি আগামীর বিএনপির কমিটি করা হয়, তাহলে আমি আশা করি যে বরিশাল মহানগর বিএনপিতে কোনো ধরনের গ্রুপিং থাকবে না।
3 মাসের আহ্বায়ক কমিটি 2.5 বছরের বেশি হয় কমিটি বিলুপ্ত করাটা স্বাভাবিক বলছেন শীর্ষ নেতারা। যোগ্য নেতাদের দিয়ে শিগগিরই নতুন কমিটি হবে বলছেন তারা।
বিভিন্ন আহ্বায়ক কমিটি যা আছে সবগুলো মিলিয়ে আমার জানার মধ্যে সাংগঠনিকভাবে শক্তিশালী হওয়ার জন্য একটা চেষ্টা থাকবে।
গত 13 জুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে বরিশাল মহানগর ছাড়াও ঢাকা, চট্টগ্রাম এবং কেন্দ্রীয় যুবদলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়।
যে পবিত্র ঈদের দিনও সরকারের বিরুদ্ধে মিথ্যাচার, অপপ্রচার বিএনপি ছাড়েনি কিছু। আমি কিন্তু ঈদ উপলক্ষে শুভেচ্ছা দিয়েছি সব মিডিয়া। আমি একটা শব্দও কিন্তু কোনো বিরোধী দলকে কটাক্ষ করি, একটি শব্দও আমি উচ্চারণ করিনি। কারণ ঈদের দিনটা অন্তত আমরা, এই পবিত্র দিনটা অন্তত সমালোচনার বাইরে থাকি। পারস্পরিক কাদা ছোড়াছুড়ি ঈদের দিন আমরা করি, এটা দেশের জনগণ নিশ্চয়ই চায় না। আর মিয়ানমারের ব্যাপারে আমি মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছি, সার্বভৌমত্বের প্রতি কোথায় আঘাত হবে?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সেন্ট মার্টিনি থেকে জাহাজ তো সরে গেছে, ভেতরে যারা ছিল অনুপ্রবেশ করেছে তাদেরও তারা ফিরিয়ে নিয়েছে। এখন আরাকান যে বাহিনী, আমরা যতটুকু জানি, সবাই জানে, আরাকান বিদ্রোহীদের একটা গুলি সেন্ট মার্টিনের দিকে এসেছে। তো আরাকান বিদ্রোহীরা তো সে দেশের সরকারের বিরুদ্ধে, তারা সরকারের বিরুদ্ধে লড়ছে। কাজেই মিয়ানমারের যে সরকার যেভাবেই থাক, সেনা শাসিত যে সরকার, সরকারের এখানে বাংলাদেশের বিরুদ্ধে সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো ঘটনা বা সংঘাত সরকারের পক্ষ থেকে উস্কানি দেওয়া এ পর্যন্ত হয়নি। আমরা তো মির্জা ফখরুলের বক্তব্যের আগেই বলেছি, আমরা কাউকে আক্রমণ করব না, কিন্তু আক্রান্ত হলে আমরা জবাব দেব। একথা আমি নিজেই বলেছি আওয়ামী লীগের পক্ষ থেকে।
সাধারণ মানুষকে জাগিয়ে তুলতে এক ধরনের রূপান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে আছে বিএনপি। কেবল কমিটি গঠন, পুনর্গঠন কিংবা বিলুপ্ত করাই নয়, তরুণদের জাগিয়ে তুলতে নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ। যদিও বিএনপি নেতারা বলছেন নানা জটিলতায় কাউন্সিল করা যাচ্ছে না, তাই সাংগঠনিক ধারাবাহিকতায় রদবদল হয়েছে বিভিন্ন কমিটিতে, সামনে হবে আরও। বিস্তারিত জানাচ্ছেন Shariful Islam Khan।
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
28 অক্টোবর আর নির্বাচন পরবর্তী পরিস্থিতি নতুন শিক্ষা দিয়েছে বিএনপিকে। জেল সাজা আর ফেরারি জীবনের হতাশা কাটিয়ে দলটি এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে নতুন প্রত্যয়ে।
একদিনে গুরুত্বপূর্ণ 9 কমিটি বিলুপ্ত করা হয়েছে, বড় ধরনের রদবদল আনা হয়েছে কেন্দ্রীয় কমিটিতেও। সব মিলিয়ে দলের সামগ্রিক পরিকল্পনায় পরিবর্তন আনতে চায় বিএনপি, আবারও মাঠে নামতে চায় নতুন আঙ্গিকে।
সার্বিক পরিস্থিতির আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাউন্সিল করা বড় কঠিন। সে কারণে আমাদের দীর্ঘদিন যেসব জেলা কমিটি, উপজেলা কমিটি, পৌরসভা কমিটি দীর্ঘদিন হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে প্রমোটেড হচ্ছে এবং আস্তে আস্তে রিসাবল হচ্ছে। এটা তো প্রক্রিয়াধীন।
কর্মসূচিগুলো যাতে আরো ভালোভাবে পালিত হয়, আন্দোলন যাতে আমরা আরো সফলভাবে এগিয়ে নিতে পারি, সেই জন্য এই কমিটিগুলো করা হচ্ছে। এখানে ব্যর্থতার কোনো প্রশ্ন আসে না, কিন্তু কথা হচ্ছে যে কমিটি তো করতেই হবে, একটা পলিটিক্যাল পার্টি তো হাওয়াই চলে না।
পুরো বাংলাদেশটাই খাবে তারা, তাই না?
কেবল কমিটি গঠন পুনর্গঠনই নয়, পরিবর্তন এসেছে শীর্ষ নেতৃত্বের রাজনৈতিক উপলব্ধি ও ভাবনার জগতে। বিএনপি মিডিয়া সেলের উদ্যোগে এবার তরুণদের জাগিয়ে তুলতে পরীক্ষামূলকভাবে করা হচ্ছে দেশপ্রেম বোঝাপড়ার গল্প শীর্ষক সেমিনার।
মানুষের মধ্যে ভোট দিতে না পারার একটা দুঃখ বেদনা বহুদিন ধরে আছে, সেই জায়গাটাকে অ্যাড্রেস করা, মানুষের কাছে যাওয়া, তাদের সুখ দুঃখের কথা শোনা, বোঝা, এটাই আসলে মূলত এই প্রোগ্রামের উদ্দেশ্য। আমরা একেবারেই মানুষের সাথে মিশে গিয়ে তাদের সাথে সুখ দুঃখের কথা জানতে চাচ্ছি, এটুকুই।
মানুষ রুখে দাঁড়াতে চাচ্ছে, কিন্তু কিভাবে রুখে দাঁড়াবে তারা কিন্তু এই বিষয়টা জানে না। সো আমাদের কথা হচ্ছে যে ওই যে স্ফুলিঙ্গ কিন্তু একটাই প্রয়োজন, তো ওইটা জাগানোর জন্য আমরা কাজ করছি এবং এটা খুবই ভাইটাল একটা জায়গা যে মানুষের ভেতরে নিজের উপলব্ধিটাকে জাগানো।
এছাড়া নতুন প্রজন্মকে কাছে টানতে দলের পক্ষ থেকে সব সাংগঠনিক বিভাগে ফুটবল টুর্নামেন্ট করছে বিএনপি। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক সহ আরও সম্ভাবনাময় তরুণদের সম্পৃক্ত করা হয়েছে এই উদ্যোগে।
এটি একটি আন্দোলনের একটি মাধ্যম আমি মনে করি, কারণ আজকে আমরা বাংলাদেশের মানুষ যেভাবে প্রতিবাদ করছে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার জন্য, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, আমরা এরকম একটি স্লোগান দিতে পারি যে আমরা হারি জিতি বাট বাংলাদেশের গণতন্ত্র ফিরে পেতে চাই। এরকম একটি মেসেজ আমরা দেশবাসীর কাছে পৌঁছাতে চাই।
দলের সক্রিয় রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মীদের দাবি, এই ধরনের কর্মসূচির দীর্ঘমেয়াদী প্রভাব আছে, যা সহায়ক হবে বিএনপির দাবি আদায়ে।
যে টুর্নামেন্টটা হচ্ছে কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024, আমরা পাশে থেকে মানুষকে আরো কাছে আনতে চাই, একটা গানের মাধ্যমে, একটা আবৃত্তির মাধ্যমে, কিছু কথার মাধ্যমে। এবং একটা গান মনে রাখবেন, একটা গান কিন্তু অনেক কিছু উলটপালট করে দিতে পারে।
আন্দোলন তো চলছেই এবং এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এর বাইরে আমরা মনে করি যে খেলাধুলার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমেও প্রতিবাদ আকারে মানুষের মধ্যে যাওয়া উচিত এবং মানুষের মধ্যে আমাদের পৌঁছানো উচিত।
মাঠ পর্যায়ে নেতাকর্মীদের বিশ্বাস, দলের বৃহত্তর কল্যাণেই বিভিন্ন ক্ষেত্রে নতুন সিদ্ধান্ত নিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাদের দাবি, কর্মসূচি যারা বাস্তবায়ন করবেন সেসব নেতাদেরকেও রাখতে হবে তদারকির মধ্যে। অনেকেই বলে থাকেন রাজপথে যতটা সরব বিএনপি ততটা নয় সামাজিক আর সাংস্কৃতিক আন্দোলনে। এমন বক্তব্যের সঙ্গে একমত বিএনপির প্রায় সব স্তরের নেতাকর্মীরা। আর সে কারণেই বহুমাত্রিক পরিকল্পনা আর সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে, আর তাকে দলের রূপান্তরের অংশ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য পরিবর্তনের আশায় এমপি আনার হত্যা পরিকল্পনায় নিজেকে সম্পৃক্ত করেন জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল ওরফে গ্যাসবাবু। ১৬৪ ধারায় আদালতে দেয়া জবানবন্দিতে তিনি একথা স্বীকার করেছেন। শুধু তাই নয়, এমপি হওয়ার স্বপ্নে এই হত্যাকাণ্ডে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুও জড়িত, এমনটা আদালতকে জানিয়েছেন বাবু।
এমপি আনার হত্যার ঘটনায় ঢাকায় গ্রেফতার ৫ আসামির মধ্যে ৪ জন হত্যার দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। সর্বশেষ ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল ওরফে গ্যাসবাবু আদালতে জবানবন্দি দিয়েছেন। জবানবন্দিতে বাবু বলেছেন, এমপি আনোয়ারুলকে হত্যার পরিকল্পনার সময় এবং হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের সঙ্গে তার একাধিকবার বৈঠক হয়েছে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
বৈঠকে হত্যার জন্য করা চুক্তির টাকার একটি অংশ সাইদুল করিম মিন্টুর কাছ থেকে নিয়ে হত্যা পরিকল্পনা বাস্তবায়নকারী আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়াকে দেওয়ার দায়িত্ব দেওয়া হয় গ্যাসবাবুকে। বাবুও জানিয়েছেন, এই হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন। ব্যবসা সংক্রান্ত দ্বন্দ্বের কারণেই এমপি আনারকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। শাহীন পরিকল্পনা করলেও স্থানীয় কয়েকজন আওয়ামী লীগ নেতার সহযোগিতা চান। আনার বারবার এমপি হওয়ায় ঝিনাইদহ জেলার আওয়ামী লীগের কয়েকজন নেতা, বিশেষ করে সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু মনে মনে ক্ষিপ্ত ছিলেন। তাই মিন্টু ও আখতারুজ্জামান শাহীনের ডাকে সাড়া দেন এবং এমপি হওয়ার স্বপ্ন দেখেন। জবানবন্দিতে বাবু আরও বলেন, এমপিকে কলকাতায় খুন করার পর আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া 15 মে ঢাকায় ফিরে আসে। পরে 17 মে ফরিদপুরের ভাঙ্গার এক্সপ্রেসওয়ের পাশে আমানুল্লাহর গাড়িতে তার সঙ্গে বৈঠক করেন তিনি। তখন আমানুল্লাহ তার মোবাইলে এমপি আনোয়ারুলের মরদেহের ছবি দেন। খুনের জন্য চুক্তির টাকার একটি অংশ কবে পাবেন জানতে চান আমানুল্লাহ। তিনি ওই টাকা সাইদুল করিম মিন্টুর কাছ থেকে নিয়ে 24 মে তাকে দেওয়ার আশ্বাস দেন। কিন্তু তার আগেই গ্রেফতার হন আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া। আমানুল্লাহর কাছ থেকে এমপি আনারের ছবি পাওয়ার পর তিনি চলে যান সাইদুল করিম মিন্টুর কাছে। মিন্টু তার মোবাইল থেকে নিজের মোবাইলে ছবি না নিয়ে তার 3টি মোবাইলই নিয়ে নেন। পরে ওই 3 মোবাইল হারিয়ে গেছে উল্লেখ করে বাবুকে থানায় জিডি করার পরামর্শ দেন মিন্টু। ইতিমধ্যে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে গ্রেফতারের পর রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে গোয়েন্দা পুলিশ। এর আগে হত্যায় আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, তানভীর ভূঁইয়া ও শিলাস্তি রহমান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
সাধারণ মানুষকে জাগিয়ে তুলতে এক ধরনের রূপান্তর প্রক্রিয়ার মধ্যে আছে বিএনপি। কেবল কমিটি গঠন, পুনর্গঠন কিংবা বিলুপ্ত করাই নয়, তরুণদের জাগ্রত করতে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। যদিও বিএনপি নেতারা বলছেন নানা জটিলতায় কাউন্সিল করা যাচ্ছে না, তাই সাংগঠনিক ধারাবাহিকতায় রদবদল হয়েছে বিভিন্ন কমিটিতে। সামনে হবে আরো। বিস্তারিত জানাচ্ছেন শরীফুল ইসলাম খান।
28 অক্টোবর আর নির্বাচন পরবর্তী পরিস্থিতি নতুন শিক্ষা দিয়েছে বিএনপিকে। জেল সাজা আর ফেরারি জীবনের হতাশা কাটিয়ে দলটি এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে নতুন প্রত্যয়ে। একদিনে গুরুত্বপূর্ণ 9 কমিটি বিলুপ্ত করা হয়েছে, বড় ধরনের রদবদল আনা হয়েছে কেন্দ্রীয় কমিটিতেও। সব মিলিয়ে দলের সামগ্রিক পরিকল্পনায় পরিবর্তন আনতে চায় বিএনপি, আবারও মাঠে নামতে চায় নতুন আঙ্গিকে।
সার্বিক পরিস্থিতির আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাউন্সিল করা বড় কঠিন। সে কারণে আমাদের দীর্ঘদিন যেসব জেলা কমিটি, উপজেলা কমিটি, পৌরসভা কমিটি দীর্ঘদিন হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে প্রমোটেড হচ্ছে এবং আস্তে আস্তে রিসাবল হচ্ছে। এটা তো প্রক্রিয়াধীন।
কর্মসূচিগুলো যাতে আরো ভালোভাবে পালিত হয়, আন্দোলন যাতে আমরা আরো সফলভাবে এগিয়ে নিতে পারি, সেই জন্য এই কমিটিগুলো করা হচ্ছে। এখানে ব্যর্থতার কোনো প্রশ্ন আসে না, কিন্তু কথা হচ্ছে যে কমিটি তো করতেই হবে, একটা পলিটিক্যাল পার্টি তো হাওয়াই চলে না।
পুরো বাংলাদেশটাই খাবে তারা, তাই না?
কেবল কমিটি গঠন পুনর্গঠনই নয়, পরিবর্তন এসেছে শীর্ষ নেতৃত্বের রাজনৈতিক উপলব্ধি ও ভাবনার জগতে। বিএনপি মিডিয়া সেলের উদ্যোগে এবার তরুণদের জাগিয়ে তুলতে পরীক্ষামূলকভাবে করা হচ্ছে দেশপ্রেম বোঝাপড়ার গল্প শীর্ষক সেমিনার।
মানুষের মধ্যে ভোট দিতে না পারার একটা দুঃখ বেদনা বহুদিন ধরে আছে, সেই জায়গাটাকে অ্যাড্রেস করা, মানুষের কাছে যাওয়া, তাদের সুখ দুঃখের কথা শোনা, বোঝা, এটাই আসলে মূলত এই প্রোগ্রামের উদ্দেশ্য। আমরা একেবারেই মানুষের সাথে মিশে গিয়ে তাদের সাথে সুখ দুঃখের কথা জানতে চাচ্ছি, এটুকুই।
মানুষ রুখে দাঁড়াতে চাচ্ছে, কিন্তু কিভাবে রুখে দাঁড়াবে তারা কিন্তু বিষয়টা জানে না। সো আমাদের কথা হচ্ছে যে ওই যে স্ফুলিঙ্গ কিন্তু একটাই প্রয়োজন, তো ওইটা জাগানোর জন্য আমরা কাজ করছি এবং এটা খুবই ভাইটাল একটা জায়গা যে মানুষের ভেতরে নিজের উপলব্ধিটাকে জাগানো।
এছাড়া নতুন প্রজন্মকে কাছে টানতে দলের পক্ষ থেকে সব সাংগঠনিক বিভাগে ফুটবল টুর্নামেন্ট করছে বিএনপি। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক সহ আরও সম্ভাবনাময় তরুণদের সম্পৃক্ত করা হয়েছে এই উদ্যোগে।
এটিও একটি আন্দোলনের একটি মাধ্যম আমি মনে করি, কারণ আজকে আমরা বাংলাদেশের মানুষ যেভাবে প্রতিবাদ করছে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, আমরা এরকম একটি স্লোগান দিতে পারি যে আমরা হারি জিতি বাট বাংলাদেশের গণতন্ত্র ফিরে পেতে চাই। এরকম একটি মেসেজ আমরা দেশবাসীর কাছে পৌঁছাতে চাই।
দলের সক্রিয় রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মীদের দাবি, এই ধরনের কর্মসূচির দীর্ঘমেয়াদী প্রভাব আছে, যার সহায়ক হবে বিএনপির দাবি আদায়ে।
যে টুর্নামেন্টটা হচ্ছে কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024, আমরা পাশে থেকে মানুষকে আরো কাছে আনতে চাই, একটা গানের মাধ্যমে, একটা আবৃত্তির মাধ্যমে, কিছু কথার মাধ্যমে। এবং একটা গান মনে রাখবেন, একটা গান কিন্তু অনেক কিছু উলটপালট করে দিতে পারে।
আন্দোলন তো চলছে এবং এই সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এর বাইরে আমরা মনে করি যে খেলাধুলার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমেও প্রতিবাদ আকারে মানুষের মধ্যে যাওয়া উচিত এবং মানুষের মধ্যে আমাদের পৌঁছানো উচিত।
মাঠ পর্যায়ে নেতাকর্মীদের বিশ্বাস, দলের বৃহত্তর কল্যাণেই বিভিন্ন ক্ষেত্রে নতুন সিদ্ধান্ত নিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তাদের দাবি, কর্মসূচি যারা বাস্তবায়ন করবেন সেসব নেতাদেরকেও রাখতে হবে তদারকির মধ্যে। অনেকেই বলে থাকেন রাজপথে যতটা সরব বিএনপি ততটা নয় সামাজিক আর সাংস্কৃতিক আন্দোলনে। এমন বক্তব্যের সঙ্গে একমত বিএনপির প্রায় সব স্তরের নেতাকর্মীরা। আর সে কারণেই বহুমাত্রিক পরিকল্পনা আর সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে, আর তাকে দলের রূপান্তরের অংশ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
মিয়া সাহেব, জনাব আসাদুজ্জামান মিয়া, পুলিশের বড় কর্তা, নিজে একটু সৌভাগ্যবান ভাবতেই পারেন, কারণ হচ্ছে তার সম্পদ নিয়ে একটা রিপোর্ট মানব জমিনে পাবলিশড হয়েছে, আমরা দেখেছি অনেকে। কিন্তু যেটা হয়, একটা ঈদের আমেজ শুরু হয়ে গেছে, মানুষ গরু কিনতে ব্যস্ত আছে, অনেকে বাড়ি যাচ্ছেন, এবং তার সাথে জরুরি কথা, একটা গুরুত্বপূর্ণ ঘটনা এই সময়টা ঘটছিল, সেটা হলো আমাদের সেন্ট মার্টিনসের সাথে আমাদের মূল ভূখণ্ডের যোগাযোগ মিয়ানমারের গুলিবর্ষণের কারণে বন্ধ ছিল অনেকগুলো দিন। সো ওই ইস্যুগুলো আলোচনা করতে করতে জনাব মিয়ার সম্পদ নিয়ে, মিয়া সাহেবের যত সম্পদ, এরকম একটা হেডলাইন সম্ভবত হ্যাঁ মানব জমিন দিয়েছে। তো মিয়া সাহেবের সম্পদ নিয়ে আমরা কথা বলি নাই। অবশ্য ওই ঘটনাগুলো না থাকলেও মিয়া সাহেবের সম্পদ নিয়ে হয়তো এত আলাপ হতো না, কারণ হচ্ছে তার যিনি বস ছিলেন সেটা হচ্ছে জনাব বেনজির, তার সম্পদ নিয়ে যেই লেভেলের কথাবার্তা আমাদের সামনে এসেছে, তারপর আমাদের আসলে মিয়া সাহেবদের তো তার সাম পার্সেন্টেজ থাকবেই অন্তত দেশে। আমরা বারবার বলছি যে সম্পদ আমরা দেশে দেখছি, it's percentage, it's tip of the iceberg, মূল আইসবার্গটা অনেক বড় এবং সেটা বিদেশে আছে, তো এটা আমরা জানি। তারপরও আমার মনে হয় কথা বলে রাখা দরকার, মানে বাংলাদেশে পুলিশ বাহিনীতে আমি বহুবার একটা কথা বলেছি, অনেকেই দুর্নীতি, বাংলাদেশের এই যে রাষ্ট্র কাঠামোটা পুরো দুর্নীতির উপরে প্রতিষ্ঠিত, এবং এইরকম একটা সরকার, একটা মাফিয়া স্বৈরাচারী সরকার, সে আসলে দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে, দুর্নীতি করার ব্ল্যাঙ্ক চেক না দিয়ে ক্ষমতায় থাকতে পারবে না। I repeat, আমি অনেকবার বলছি, that is the trade off. তুমি আমার ডার্টি ওয়ার্কগুলো করো, বিরোধীদেরকে ঠেঙাও, মারো, খুন করো, গুম করো, মামলা দাও, পেটাও, টর্চার করো, ওদের জনসমাবেশ ভেঙে দাও, শেষ করে দাও, তারপর তুমি যা ইচ্ছা তাই করো, টাকা কামাও, আর জাস্ট আমার ক্ষমতার প্রতি কোনো রকম চ্যালেঞ্জ তৈরি হয় এরকম কিছু করো না। This is the red line, এই ট্রেড অফ। সো এটা থাকবে, আমরা বুঝতে পারি। কিন্তু ওই যে বললাম, পুলিশের এই যে টাকা কামানো, এর সাথে মানুষের ভয়ঙ্কর সব দীর্ঘশ্বাস, মানুষের উপরে অন্যায়, অবিচার, টর্চার ভীষণভাবে জড়িত। অন্যান্য সেক্টরে প্রচুর করাপশন আছে। প্রশাসন কি করাপশন করে না? নিশ্চয়ই করে, বিভিন্ন পথে করে। আমাদের সরকারি যত প্রতিষ্ঠান আছে, এনবিআর, কাস্টমস, এই সেই, যেখানে যাই সব জায়গায় দুর্নীতি রাখা। ভূমি অফিস, কিছুদিন আগে অনুমান করতে পারি একজন ক্যাডার অফিসার তার চাকরি ছেড়ে ভূমি অফিসে সাব রেজিস্ট্রার হয়েছেন। কেন হতে চান আমরা এটুকু বুঝি। প্রমোশন টমোশনকে যুক্তি হিসাবে দেখানো হয়, আসল যুক্তিটাকে আমরা খুব ভালো মতো বুঝতে পারি। যাই হোক, কিন্তু পুলিশের করাপশন ভয়ঙ্কর ব্যাপার, কারণ ওর সাথে মানুষের জীবনের নাভিশ্বাস ওঠার প্রশ্ন আছে। জনাব আসাদুজ্জামান মিয়ার কি কি আছে, আমি আগেও একদিন দেখেছি জনাব আজিজের সম্পদ নিয়ে মানব জমিন একটা ডিটেল রিপোর্ট করেছিল। পড়তে পড়তে আমরা ক্লান্ত হয়ে যাই, এত এত একটার পর একটা আসতে থাকে। এখানে যা যা আছে কয়েকটা একটু পড়ি। পূর্বাচল নিউ টাউনের 1 নম্বর রোডের 406 বি রোড, এখানে 10 কাঠা জমি আছে আসাদুজ্জামানের নামে। পূর্বাচলের 4 সেক্টর 4 রোড 108-এর 53 নম্বর প্লটটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে ছিল, 5 কাঠার প্লটটি বিক্রি করে দেওয়া হয়েছে। আফতাবনগর 3 নম্বর সেক্টরের এইচ ব্লকের 8 নম্বর রোড দিয়ে প্রবেশ করে স্থানীয় মসজিদের সামনে বাউন্ডারি দেয়া 36 নম্বর প্লটে 21 কাঠা জমি রয়েছে, এটাও আসাদুজ্জামান মিয়ার। এটা 8 নম্বর রোডের সবচেয়ে বড় প্লট, সর্বোচ্চ 5 কাঠা বা সামান্য বেশি থাকে, কিন্তু ওনার 21 কাঠা আছে এখানে। বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের লেন 1A 166 এবং 167 নম্বরে 10 কাঠার উপরে 6 তলা বিশিষ্ট আলিশান বাড়ি আসাদুজ্জামানের স্ত্রীর নামে। স্কুলের কেয়ারটেকার জানান যে এটা ভাড়া দেওয়া হয়, যা স্কুল হিসাবে ব্যবহার করা হচ্ছে, বাজার মূল্য প্রায় 50 কোটি টাকা। নিকুঞ্জ 1-এর 8 রোডের 6 নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে, এটার মূল্য 10 কোটি টাকার মতো। সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ন নিলয় 55-1 বহুতল ভবনে খোঁজে জানা যায় 3 নম্বর ভবনে 3800 থেকে 4000 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট রয়েছে আসাদুজ্জামানের মেয়ে আয়েশা সিদ্দিকার নামে। বাড়ির এক নিরাপত্তা প্রয়োজন, আয়েশা সিদ্দিকা এই বাসায় নেই, ফ্ল্যাটটি তার নামে রয়েছে। ইস্কাটন গার্ডেন 13A প্রিয়নীর আসাদুজ্জামানের স্ত্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে। ধানমন্ডির 12A সড়কের 69 নম্বর বাড়ির B25 ভবনে যোগাযোগ করে জানা 1 কাঠা জমি সহ আসাদুজ্জামান মিয়ার পরিবারের সদস্যদের নামে একটি ফ্ল্যাট রয়েছে। বুঝতে পারছি। অন্তত দুটি কোম্পানির খোঁজ পাওয়া গেছে আসাদুজ্জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানা। আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকা, ফরিদপুর, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে জমির সন্ধান মিলেছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জ থেকে মনে উঠলো এখানে বেনজির সাহেবের একটা বালাখানা আছে, এটা নাকি এখন দর্শনীয় বস্তুতে পরিণত হয়েছে, জনগণ গিয়ে দেখে এটাকে।
2018 সালে রাজউক থেকে বিশেষ কোটায় বরাদ্দ পান, অথচ রাজউকের নীতিমালা অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই। ঢাকার গাজীপুরের কালীগঞ্জ উপজেলার চাঁদখোলা মৌজায় আফরোজা জামানের নামে 41% জমি রয়েছে, যা কেনা 17 সালে। একই মৌজায় একই বছরের 16 নভেম্বর তার নামে কেনা হয় আরো 26% জমি। একই মৌজা তার নামে 2019 সালে 5 ফেব্রুয়ারি কেনা হয় আরো 39% জমি। আসাদুজ্জামানের স্ত্রীর নামে 2020 সালে জোয়ারসাহারা মৌজায় 5 কাঠা জমি কেনা হয়। একই বছরে একই মৌজায় কেনা হয় 10 কাঠা জমি। একই বছরে গাজীপুরের চাঁদখোলা মৌজায় 31 শতক জমি ক্রয় করেন আফরোজা। এছাড়া আফরোজা 2018 সালে নারায়ণগঞ্জ রূপগঞ্জের কৈশা মাইল কায়েতপাড়া মৌজায় 28 একর জমি কেনেন, 0.28 একর সরি। একই বছর একই মৌজায় আরো 32 শতক জমি কেনেন তিনি। ওই বছরই ওই যে 21 মাইল কায়েতপাড়া মৌজায় 0.60 একর জমি তার নামে কেনা হয়, পরে তা বিক্রি করে দেয়। এছাড়া 2019 সালে ওই একই জায়গায় 0.57 একর জমি পাওয়ার অফ অ্যাটর্নি পান আসাদুজ্জামানের স্ত্রী। এরকম দুই কোম্পানির অংশীদার হয়েছেন আফরোজা, আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। তার মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি। এই কোম্পানিতে তার 4000 শেয়ার রয়েছে। আসাদুজ্জামান ডিএমপি কমিশনার থাকাকালীন রাজশাহী রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সেই সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দিয়েছিল এবং এই যে মৌমিতা ট্রান্সপোর্টের যে ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান, তার স্ত্রীর সৎ ভাই। এছাড়াও রয়েছে শিপইয়ার্ড কনসোর্টিয়াম নামে একটি কোম্পানির চেয়ারম্যান আফরোজা জামান, তার মানে জনাব মিয়া স্ত্রী। তার শ্যালকের নামে শ্রীপুরে 1.5 একর জমি রয়েছে। ভাগ্নি কালামের নামে গাজীপুরে জমি আছে 1.5 একর। এদের বলা হচ্ছে গ্রামে থাকা মিলনের আজ কোনো আয় নেই। ভাগ্নে কলমও গ্রামের বাসিন্দা, তিনি বনে গেছেন কয়েক কোটি টাকা দামের মালিক। আমরা একটা জিনিস বুঝতে পারি আসলে বিভিন্ন রকমের নাম লেখা হয়, অনেক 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 সম্পত্তি, অনেক অনেক সম্পদ। অনেকে বলবেন খুব বেশি তো না, এটা হতেই পারে তাদের। একটা কথা একটু বলে রাখা ভালো, মানে আমাদের সামনে যখন এই জিনিসগুলো ডকুমেন্ট সহ আসছে, এই ডকুমেন্টগুলোর একটা ভ্যালু আছে, খুব গুরুত্বপূর্ণ ভ্যালু। আমরা খেয়াল করছি গত বেশ কিছুদিন থেকে আমেরিকা বাংলাদেশের দুর্নীতি নিয়ে আলাপ করছে। দুর্নীতি নিয়ে শুধু আলাপ করা না, আমেরিকা একেবারে স্পেসিফিক স্টেপ নিয়েছে জনাব আজিজের বিরুদ্ধে দুর্নীতির জন্য স্যাংশন। অনেকবার বলেছি, but I want to repeat, কারণ আমার সব ভিডিও হয়তো সবাই দেখেননি, এখন যারা দেখছে তাদের জেনে রাখা দরকার। জনাব আজিজকে মোটেও এই কারণে স্যাংশন দেওয়া হয়নি যে তিনি দুর্নীতি করেছেন। তাকে স্যাংশন দেওয়া হয়েছে কারণ তিনি একটা পুরো বিভৎস দুর্নীতিগ্রস্ত চোরদের তৈরি করা একটা ব্যবস্থা, ক্লেপ্টোক্রেসি ইংরেজিতে বলে, চোরদের শাসনের অংশ হিসেবে তিনি ওটা করেছেন। এবং তার কারণে সেখানে ক্লিয়ারলি উল্লেখ করা ছিল বাংলাদেশের প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর উপর মানুষের আস্থা নষ্ট হয়েছে। এটা বড়, খুবই বড় একটা সংকটের জায়গা। তাহলে এখন যখন এই রকম আরো অনেক দুর্নীতির তথ্য বের হচ্ছে আমাদের সামনে, তখন আমাদের একটা জিনিস মনে রাখা দরকার আছে যে প্রথম কথাটা হচ্ছে, এটা কি জাস্ট হয়ে গেছে ব্যাপারটা এরকম, আমরা কি শুধু তাই ধরবো আচ্ছা ঠিক আছে বেরিয়ে গেল, নাকি এটা কোনো সিনক্রোনাইজড অ্যাটেম্পটের পার্ট?
এই প্রশ্নগুলো আমাদের ভাবতে হবে। ধরুন জনাব আসাদুজ্জামান মিয়া সাহেবের যে সম্পত্তির সন্ধান পাওয়া গেল, এবার যে যাই বলুক না কেন, আমরা জানি উনি নানান রকম কথা বলবেন, বলবেন এগুলো সব বৈধ উপার্জন দিয়ে কেনা ইত্যাদি ইত্যাদি, অনেকগুলো স্বীকার করবেন, অনেকগুলো স্বীকার করবেন না, যা করেন জনাব বেনজির করেছেন আমাদের মনে আছে তো, উনি ভাবসাব নিয়ে বসে গায়ের জোরে বলার চেষ্টা করেছিলেন, যদিও তার body language, facial expression shattered মনে হয়েছে সেই বিরাট দাম্ভিক লোকটাকে। কিন্তু উনিও হয়তো তাই করবেন, অনেকগুলো স্বীকার করবেন, করবেন না, কিছু কিছু বলবেন না, এটা ঠিকঠাক মতো এইভাবে পাওয়া গেছে, বৈধভাবে করা হয়েছে, এসব এসব বলার সব টেন্ডেন্সি থাকবে। কিন্তু জরুরি কথাটা ছিল ইনভেস্টিগেট করতে হবে, এবং ইনভেস্টিগেট করা হচ্ছে কিনা তার দিকে আমি ধারণা করি আমেরিকার দৃষ্টি থাকবে। ডোনাল্ড লু ভয়েস অফ আমেরিকা বাংলার সাথে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে উনি আজিজ সম্পর্কে বলেছিলেন যে তার এই স্যাংশনের পর আমেরিকা বলছেন যে, মানে আমেরিকা খেয়াল করছে যে বাংলাদেশ সরকার এই ব্যাপারে তাদের পূর্ণাঙ্গ তদন্ত করবে টরবে ইত্যাদি ইত্যাদি বলেছে। তারা দেখতে চান সরকার এই ব্যাপারে কতটুকু কি করছে, কতটুকু আন্তরিক সরকার। ঠিক এই জিনিসটাই আসলে এই জনাব আসাদুজ্জামান মিয়ার ক্ষেত্রেও করতে হবে সরকারকে, at least America will follow that. এবং সেটা যদি না হয় এইসব মানুষজনের বিরুদ্ধেও আরো স্যাংশন আসার সম্ভাবনা আছে। আমি বলছি না এটা আসবেই, বাট that's a probability, সম্ভাবনা থাকেই। কিন্তু ওই যে বললাম যে এই ব্যাপারটা কি আসলে যে শুট করে তথ্য পাওয়া গেল দিয়ে দেওয়া হলো, নাকি আসলে এটা কোনো একটা সিনক্রোনাইজ প্ল্যান্ড চেষ্টার অংশ, যে তথ্যগুলো বেরোবে তারপর এরকম করে কোনো কোনো পদক্ষেপ সরকার নিচ্ছে কি নিচ্ছে না সেগুলো দেখা হবে। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এই পরিমাণ তথ্য পাওয়া একটা পত্রিকার জন্য ইনভেস্টিগেট করে সোজা কাজ না। যেই পাক, যেভাবেই পাক, যে সোর্স থেকেই পাওয়া যাক পত্রিকায়, সেটার পেছনেও বাংলাদেশেরই কেউ না কেউ, আমি এই কথাটা খুব স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশেরই কেউ না কেউ হেল্প করছে। এক সময় তো আপনি তদন্ত করতে যাচ্ছেন, আপনার একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম যদি হয়ে থাকে, আগে মানুষ এত কথা বলতো না, এখনো কি মানুষ এত কথা বলছে, নাকি আর কেউ তথ্য দেওয়ার চেষ্টা করছে? এই তথ্য পেয়ে এই রিপোর্টগুলো তৈরি হচ্ছে। এই প্রশ্নগুলো আসলে খুব সিরিয়াসলি আসবে। যদি সেটা হয়ে থাকে যে তথ্যগুলো তুলে দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু এই প্রশ্ন মাথায় আমরা রাখবোই, সেটা হচ্ছে একটা সিনক্রোনাইজ প্ল্যান আছে, সিনক্রোনাইজ প্ল্যান আছে। জনাব এস আলমের বিরুদ্ধে টাকা পাচারের যে রিপোর্ট এসেছিল ডেইলি স্টারে, এটা সো ডিটেইলড, এবং আমরা এখন পর্যন্ত দেখবো যে খুব বেশি পদক্ষেপ নেওয়া হয় নাই। আমেরিকার এই যে 7031 সি যে ধারায় আপনার দুর্নীতির বিরুদ্ধে স্টেপ নেওয়া হলো, সেই স্টেপ যে কারো বিরুদ্ধে, যে কোনো দুর্নীতির বিরুদ্ধে নেওয়া যায়। সো এরকম একটা ব্যবসায়ী, তার বিরুদ্ধে সরকার কোনো তদন্ত করছে না, সেটাও দেখা হতে পারে। পলিটিশিয়ান যেমন সাইফুল জামান চৌধুরী, তার মানি লন্ডারিং এর ডিটেইলড রিপোর্ট একেবারে কোথায় কোথায় কি আছে না আছে সেটা আছে, তদন্ত নেই। সো রাজনীতিবিদের বিরুদ্ধে হতে পারে, প্রবাবিলিটি আছে। আর ম্যাগনিটস্কি অ্যাক্ট তো আছে, যেখানে দুর্নীতি মানবাধিকার দুটো নিয়েই কথা বলার কথা আছে।
সুতরাং যারা বিহার এই ঘটনাটাকে আমি ব্যক্তিগতভাবে খুব বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখতে চাই না, এটাকে আমি একটা কন্টিনিউয়েশন হিসাবে দেখতে চাই। সেটা যদি সত্য হয়ে থাকে, আমরা ধারণা করি এই ধরনের আরো ঘটনা আমাদের সামনে আসবে এবং সেটার উপরে ভিত্তি করে বিভিন্ন দিকে নানান কিছু ঘটার সম্ভাবনা আছে। কিন্তু সবচেয়ে জরুরি কথা হচ্ছে এটা, আপনি রিটায়ার করলে আমরা জানি না যে কোনো একদিন হয়তো এটাও হবে যে সার্ভিং পুলিশ অফিসারদের বিরুদ্ধে এই ধরনের রিপোর্ট এসে হাজির হয় কিনা জানি না, কিন্তু রিটায়ার করলে এগুলো থলের বিড়াল এভাবে বেরোবে, এই ঝুঁকি যদি থাকে, এটা শুধুমাত্র ব্যবস্থা নেওয়া হচ্ছে তা না, এটা সরকারে যারা কাজ করছেন, সরকারকে ক্ষমতায় থাকতে যারা বিরোধীদেরকে যাচ্ছে তাই করে ধ্বংস করে দিয়ে শেষ করে দিয়ে ক্ষমতায় রাখছেন, তাদের মনোবলে সিরিয়াস চিড় ধরাবে। এবং আবারও বলছি, বহুবার বলেছি, সামনে বছরখানেক পরই ডলারের যে রিজার্ভের যে ক্রাইসিস দেখা যাচ্ছে, অর্থনীতিকে যেভাবে আপনি মন্দার মধ্যে ফেলে দিয়েছেন প্ল্যান করে ডলার বাঁচাতে, এই সব কিছু যখন যোগ হবে, সেই ক্রুশাল সময়টা যদি যাই, তখন যদি সরকারের জন্য ব্লাইন্ডলি লাঠি হাতে ধরার লোকজন না থাকে, সরকারের জন্য পরিস্থিতি যথেষ্ট খারাপ হওয়ার সম্ভাবনা আছে। জনাব আসাদুজ্জামান মিয়ার যে তথ্য আমাদের সামনে এসছে, আমার কাছে মনে হয় এগুলো তার মানে ভবিষ্যতে যারা, অ্যাটলিস্ট এই মুহূর্তে যারা সার্ভিং আছেন, তাদের যে কোনো সমস্যা।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, যে বর্তমানে বিএনপি তারা কি কাজ করতে চাচ্ছেন আপনারা ভিডিওটি দেখার পর সম্পূর্ণ বিষয়টুকু বিস্তারিত বুঝতে পেরেছেন এবং বর্তমানে রাজনীতির মাঠ কেমন গরম সেটাও আপনারা দেখে বিষয়টুকু বিস্তারিত ভালোই বুঝতে পেরেছেন। দর্শক মণ্ডলী, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।